বিজেপি দলের একনিষ্ঠ কর্মী হয়েও স্বাধীনতার ৭৭ বছর পেরিয়ে গেলেও আজ পর্যন্ত বিদ্যুতের ছোঁয়া পায়নি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলা ব্লকাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের ৩ নম্বর ওয়ার্ডের তিনটি পরিবার। সুশাসনের রাজ্যে এ যেন অন্ধকারের রাত কাটাচ্ছেন বিজেপি দলেরই একনিষ্ঠ কর্মী শ্যামল পাল। সেখানে তিনটি পরিবারের মাঝে একটি পরিবার বাড়ি ফেলে অন্যত্র চলে গেছে। বর্তমানে বিজেপি জোট সরকারের নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছে দিতে গাল ভর্তি ভাষণ রাখেন, কিন্তু বাস্তবে গ্রামাঞ্চলে এখনও সাধারণ মানুষ বিদ্যুতের ছোঁয়া থেকে বঞ্চিত রয়েছে। তারই নমুনা সরসপুর গ্রামের ৩ নম্বর ওয়ার্ড। স্থানীয় ওয়ার্ডের শ্যামল কুমার পাল, মৃত পুলিন বিহারী পাল জানান, তিনি ৪৫ বছর যাবৎ ওই গ্রামে বসবাস করে আসছেন, কিন্তু আজ পর্যন্ত তার ভাগ্যে জোটেনি বিদ্যুতের ছোঁয়া। বিদ্যুৎ পেতে স্থানীয় মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ব্লক আধিকারিক সকলের দরজায় দরজায় কড়া নাড়লেও দিমো দিচ্ছি, ভোট যাক, ভোট গণনা যাক, এভাবে বলে পার হয়ে গিয়েছে দীর্ঘ ৪৫ বছর। তিনি জানান, প্রায় ২০ বছর তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক ও বিজেপির দলের একজন পৃষ্ঠা প্রমুখের দায়িত্বে থাকলেও তার বাড়িতে পড়েনি বিদ্যুতের আলো। একটি সরকারি ঘর পেলেও বিদ্যুতের কারণে মিস্ত্রিরা কাজ করতে অনীহা প্রকাশ করছে, তাতে থমকে রয়েছে ঘরের কাজও। তিনি জানান, রাত হলেই একমাত্র ভরসা সত্যযুগের সেই কুপি বাতি। এক কথায় মাসের ১৫ দিন অমাবস্যা ও ১৫ দিন জ্যোৎস্না থাকলেও তাদের ভাগ্যে গোটা মাসই অমাবস্যার সমান। তাই বিদ্যুৎ পেতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানিয়েছেন। এদিকে তার স্ত্রী বীণা রানী পাল জানান, একে তো পরিবারের আর্থিক অভাব অনটন, তার উপর যুগ যুগ ধরে নেই বিদ্যুৎ পরিষেবা। তাছাড়া তারা বিজেপি দলের সক্রিয় কর্মী থাকার পরেও তাদের ভাগ্যে জোটেনি বিদ্যুৎ পরিষেবা। ১০ থেকে ১৫ বছর পূর্বে বিদ্যুতের খুঁটি পুঁতে গেলেও সেই খুঁটিতে বিদ্যুতের সংযোগ আজও পর্যন্ত দেয়া হয়নি। তাছাড়া তাদের দুই ছেলে ও এক মেয়েকে বিদ্যুতের কারণে ভালোভাবে পড়াশোনা করাতে পারেননি। মেয়ের বিয়ে হয়ে গেলেও দুই ছেলে কর্মসূত্রে ব্যাঙ্গালোরতে থাকে, কিন্তু বিদ্যুতের অভাবে মোবাইল ব্যবহার করতে না পারায় ছেলেদের সাথে যোগাযোগ করতে পারেন না তারা। তাছাড়া ছেলেরা বাড়িতে আসা তো দূরের কথা, টাকা পয়সাও পাঠায় না। অপরদিকে সুজাতা দাস শর্মা নামের অপর এক মহিলা জানান, তাদের বাড়িতে বিদ্যুৎ যন্ত্রণার কাহিনী। তিনি জানান, বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আসার পর থেকে বিদ্যুতের আলো চোখে পড়েনি। তার ঘরে একমাত্র ছাত্র মোমবাতি জ্বালিয়ে প্রথম শ্রেণী থেকে বর্তমানে মহাবিদ্যালয়ে পড়াশোনা করছে। তিনিও গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি থেকে শুরু করে ব্লকের চেয়ারম্যান ও বিডিওর দরজায় দরজায় ঘুরে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই জোটেনি। তিনি আরও জানান, তপন পাল নামের অপর এক প্রতিবেশী বিদ্যুৎ যন্ত্রণা সহ্য করতে না পেরে বাড়ি ফেলে অন্যত্র চলে গেছেন। তাই তিনিও বিদ্যুতের জন্য কাতর আর্জি জানিয়েছেন। এখন দেখার বিষয়, বিদ্যুৎহীন ওই তিনটি পরিবারকে বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দিতে কতটুকু তৎপরতা দেখায় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় ব্লক কর্তৃপক্ষ। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী সুশাসন চলছে বলে প্রতিটা সভায় বক্তব্য রাখলেও এই এলাকায় যে এখনও সুশাসনের ছোঁয়া পৌঁছায়নি তা হয়তো তিনি জানেন না। পুরাতন বিজেপি কর্মীদের অবস্থা যে এরকম তা নতুন নয়। দুদিনের বিজেপি কর্মী আজ সুশাসন থেকে বঞ্চিত। এখন রাজ্যের জনদরদি মুখ্যমন্ত্রী যদি হস্তক্ষেপ করেন, তাহলেই হয়তো এই দুর্ভাগ্যদের বাড়িতে বিদ্যুতের আলো পৌঁছাতে পারে। Bureau report, news Abikal.
আমার নাম শ্যামল কুমার পাল।
কোন পঞ্চায়েত?
সরসপুর পঞ্চায়েত। দীর্ঘ 45 বছর ধরে কারেন্টের কোনো ইয়েও পাইছি না। পঞ্চায়েতরে জানাইছি, চেয়ারম্যানরে জানাইছি, বিডিওরে জানাইছি।
কি কইতারা?
ও দিমু দিচ্ছি, ও ইলেকশন করে দিলেই আর ও ইলেকশন কাউন্টিং হয়ে যাক তো পাইলি ভাই, ওই রকম একটা আভাস দিয়া দিয়া আমার এতদিন ধরে রাখছে। 45 বছর।
45 বছর থেকে কারেন্ট পাননি?
তো এখন
না।
তাহলে রাত্রেবেলা কীরকম কাটান?
আমি তো লম্ফ জ্বালাইয়া ও সোলার লাইট পাইছে পোলাপানরা ওটা দিয়ে।
কেরোসিনের তো দাম বেশি।
কেরোসিনও সবসময় পাওয়া যায় না। হয়তো ইয়ে আমাদের পৃষ্ঠা প্রমুখের কার্ড।
কত বছর ধরে বিজেপি করতেছেন আপনি?
প্রায় 20 বছর।
জানাইছেন নি নেতৃত্বে?
নেতৃত্ব সবরেই জানাইছি। আমার মন্ডল যে প্রেসিডেন্ট যে এখন হয়েছেন, তাই তখন তো আগে আসলাম আমরা আরএসএস এর লোকে জড়িত, ওই কি নাম
কিতা পদে আছেন আপনি?
কি বলবো,
বিমল পুরকায়স্থর লোকে আমরা ধর্মনগর প্রোগ্রাম করছি, কদমতলা প্রোগ্রাম করছি। কদমতলা ফার্স্ট প্রোগ্রাম আমরা এখানে হয়েছে বিমল পুরকায়স্থর লইয়া।
আপনি কি পদে আছেন বিজেপির?
এখন পৃষ্ঠা প্রমুখ পদে।
দলে দেখছেন আপনার এই?
দলে আর কে দেখতো, এখন মেম্বাররা আছে, হেরা কইল ও পাইবাই রে বা পাইবাই, ও প্রধান রে কইল হো আমরা দিছি পাইবাই, ওই ধরনের খালি বার্তালাপ করি করি বছর পর বছর গেছে।
এখন আপনি কি চাইন? আপনার কি?
এখন তো আমরা ও কারেন্টের লাগে একটা ঘর বানাইতাম পারি না, পূর্ণ করতাম পারি না, মিস্ত্রিটা কাজ করতে রাজি না। নাম হইল শ্যামল কুমার পাল, আমার বড় ভাই হইছে তপন কুমার পাল, তারও কারেন্ট নাই। আর এখানে হইল বিনয় শর্মা মারা গেছে, তার ওয়াইফ লইয়া বাচ্চা লইয়া কষ্ট করিয়া পড়াশোনা করে। তারা তো খালি বারবার বিডিওর কাছে যাও। রাজ্যের মুখ্যমন্ত্রী তো কি কই তাহলে তো আর পাওয়া যাইতো না। আমার মুখ্যমন্ত্রী তো বালা। আবেদন কিটা তো বিদ্যুতের কারেন্টের অভিযোগও আমার বড় আর কিছু তো কোয়ার মতো নাই।
আজ তো বহুত বছর তাই বিজেপির লগে আটিয়ার ইয়ে করিয়ার, তারা খালি হয় দিব দিব, তারা তো আর দেয় না। আর আমারও তো আর লামাইবার মানে ইয়ে নাই, চান্স পাই না, টাকা পয়সা নাই, পারি না লামাইতাম। জানাইছি, প্রধানের বাড়ি গেছি, চেয়ারম্যানের বাড়ি গেছি, এরপরে ওই যে তারার কিতা কন্ট্রাক্টর তরুণ, তরুণের বাড়িও গেছি। তারা দিলাইব দিলাইব, তারিখ দে তারিখ দে তারিখ দিয়ে তারা আয় না, দেয় না, দেখে না। মেম্বারের বাড়িও, মেম্বারের লগে কতদিন হয়েছি, তোমরা ইয়ে দেখো সমস্যাটা কিতা দেখো, তোমরা দেখলে না আমার একটা মনে সান্ত্বনা দিতে পারবা যে হইব কি হইতো নাই। তারা আর আয় না। তো মনে হয় 10-15 বছর হয়ে গেছে গিয়া
বিদ্যুতের খুঁটি গাড়া হয়েছে,
গাড়া হয়েছে।
কবে থেকে আপনারা এই বাড়িতে আছেন?
আমার তো বিয়া হয়েছে আজকে 35 বছর হয়ে গেছে গিয়া।
তখন থেকে নাই?
তখন তো কেউ নাই।